রেল রাস্তায় এক ছাত্রীর মৃতদেহ উদ্ধার। লংতরাই ভ্যালি মহকুমার মনুঘাটস্থিত মগবাজার এলাকায় রেল লাইনে এক ছাত্রীর মৃতদেহ দেখতে পায় এলাকার লোকজন। খবর দেওয়া হয় পুলিশে। ঘটনাস্থল থেকে জানা যায়, ছাত্রীটির নাম স্বস্তিকা দেওয়ান। তার বাড়ি মনুঘাটস্থিত লম্বা বিশাল বিলাসপাড়া এলাকায়। স্কুল থেকে বাড়ি ফেরার পথে এই দুর্ঘটনা। খবর পেয়ে ছুটে আসে মেয়েটির পরিবার। ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
ঘটনাটা হইছে, এটা কিভাবে হইছে?
দেখেন, আমি তো আমার কইলে হইতো না, ব্যাপারটা হইলো আমি বাড়িতে আছি না, বুঝছেন?
আচ্ছা।
মানে স্কুলে গেছে, স্কুল থেকে আইতে মানে বাড়ির ঢুকছি নি আমি কইতারি না। মেইন ব্যাপারটা হইলো এটা।
আপনার যে মারা গেছে মেয়েটা, আপনার কি হয়?
ভাতিজি।
ভাতিজি না?
হ্যাঁ, হ্যাঁ।
নাম কি?
স্বস্তিকা দেওয়ান।
স্বস্তিকা দেওয়ান। বাড়ি?
লম্বা বিলপাড়া।
লম্বা বিলপাড়া। কোন স্কুলে কর্মরত ছিল? কোন স্কুলে পড়তো?
ইংলিশ মিডিয়ামে।
ইংলিশ মিডিয়ামে না? বয়স?
15 বছর হইব আর কি।
15 না?
14 নি?
নাইনে তো। তাইলে 15 বছর।
ওই এমন হইব।
15 না?